আপনাদের কি কখনো এমন অদৃশ্য শক্তির কথা ভেবে দেখেছেন যা চুপচাপ এবং কোনো শব্দ ছাড়াই কিছু মানুষের ছোট ছোট সঞ্চয়কে এক বিশাল সম্পদের মালিক পরিণত করে, আর অন্যদিকে বাকি মানুষেরা সারা জীবন কঠোর পরিশ্রম করেও টাকার অভাবে কষ্ট পেতে থাকে? এটা কোনো ভাগ্যের খেলা নয়, আর না এটা কোনো জটিল অর্থনৈতিক রহস্য যা শুধুমাত্র ধনীদের জন্য তৈরি। এটা এমন এক টেকনিক, এমন এক প্রাকৃতিক সিস্টেম যাকে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন কোনো কারণবশতই বিশ্বের অষ্টম আশ্চর্য বলেছিলেন। তিনি বলেছিলেন, যে ব্যক্তি এই আশ্চর্যকে বোঝে সে এটি অর্জন করে, আর যে বোঝে না সে এর মূল্য দেয়। আজ আমরা সেই অষ্টম আশ্চর্যের রহস্য উন্মোচন করতে যাচ্ছি, সাথেই থাকুন। boikotha চ্যানেলে সবাইকে স্বাগত। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা কথা বলবো চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিংয়ের শক্তি নিয়ে, অর্থাৎ চক্রবৃদ্ধি সুদের সেই জাদু যা আপনার সাধারণ টাকাকে এক অসাধারণ সম্পত্তিতে পরিণত করার ক্ষমতা রাখে। আমরা প্রায়শই সরলরেখার চিন্তা করি। আমরা ভাবি যে যদি আমরা প্রতি মাসে ৫,০০০ টাকা জমাই তাহলে এক বছরে ৬০,০০০ টাকা এবং ১০ বছরে ৬ লক্ষ টাকা জমা হবে। এই ভাবনাটা ভুল নয়, কিন্তু এটা অসম্পূর্ণ। এই ভাবনা আপনাকে কখনোই ধনী করতে পারবে না। ধনী হওয়ার চিন্তা সরলরেখায় চলে না, বরং একটি সর্বিল ঊর্ধ্বমুখী পথে চলে, আর সেই পথের নামই হল চক্রবৃদ্ধি বা কম্পাউন্ডিং। চলুন এটা একটা খুব পুরনো এবং বিখ্যাত গল্পের মাধ্যমে বোঝা যাক। একবার এক জ্ঞানী ব্যক্তি এক রাজার জন্য দাবার একটি খেলা তৈরি করেছিলেন। রাজা সেই খেলায় এতটাই খুশি হয়েছিলেন যে তিনি সেই ব্যক্তিকে বললেন, যা পুরস্কার চাও তাই পাবে। সেই ব্যক্তি খুব বিনয়ের সাথে বললেন, মহারাজ, আমার বেশি ধনসম্পদের লোভ নেই, আপনি শুধুই দাবার বোর্ডের প্রথম ঘরে একটি চালের দানা রাখুন। রাজা হাসলেন। তারপর সেই ব্যক্তি বললেন, আর প্রত্যেক পরের ঘরে আগের ঘরে দ্বিগুণ দানা রাখতে থাকুন, এটাই আমার পুরস্কার। এই কথা শুনে রাজা এবং তার সভা সদস্যরা জোরে জোরে হাসতে লাগলেন। তারা ভাবলেন, এ কেমন বোকা, সোনার ওপর বদলে সামান্য কয়েকটি চালের দানা চাইছে। রাজা সঙ্গে সঙ্গে তার মন্ত্রীকে আদেশ দিলেন মানুষটিকে তার চাওয়া পুরস্কার দিয়ে দিতে। মন্ত্রী হিসাব করতে শুরু করলেন। প্রথম ঘরে একটি দানা, দ্বিতীয় ঘরে দুটি, তৃতীয় ঘরে চারটে, চতুর্থ ঘরে আটটি। প্রথম লাইন শেষ হতে হতে অষ্টম ঘরে ১২৮টি দানা হলো। এটা খুবই সামান্য মনে হচ্ছিল। দ্বিতীয় লাইন শেষ হতে হতে ৩৬তম ঘরে দানার সংখ্যা ৩৩,০০০-এর বেশি হয়ে গেল। তখনও এটা রাজার ভাণ্ডারের জন্য কিছুই ছিল না। কিন্তু মন্ত্রী যেই তৃতীয় লাইনে পৌঁছলেন তার মুখের রং পাল্টাতে শুরু করল। ২৪তম ঘরে চালের দানার সংখ্যা ৮৪ লাখ ছাড়িয়ে গেছিল। আর যখন মন্ত্রী দাবার বোর্ডের অর্ধেক অর্থাৎ ৩২তম ঘরে পৌঁছলেন তখন চালের দানার সংখ্যা ২১৪ কোটিরও বেশি হয়ে গেছিল। সবাই নিস্তব্ধতা ছেয়ে গেল। রাজার হাসি উধাও হয়ে গেছিল। তিনি বুঝতে পারছিলেন যে তিনি এমন একটি শর্ত মেনে নিয়েছেন যা তিনি কখনোই পূরণ করতে পারবেন না। কারণ যখন ৬৪তম ঘরের হিসাব করা হলো তখন চালের দানার সংখ্যা এতটাই বিশাল ছিল যে সারা পৃথিবীতে উৎপন্ন সমস্ত চালের দানাও তার তুলনায় কম পড়বে। বন্ধুরা, এই গল্পটা শুধু চালের দানা নিয়ে নয়, এটা আপনার টাকার গল্প। এটাই হলো চক্রবৃদ্ধির শক্তি। শুরুতে এর প্রভাব এতটাই ধীর থাকে যে আপনি তা অনুভব করতে পারেন না, কিন্তু সময়ের সাথে সাথে এর গতি দ্রুত বাড়তে থাকে এবং এটি আপনার বিনিয়োগকে এমন এক বিশাল রূপ দেয় যা আপনি হয়তো কখনো কল্পনাও করেননি।
এবার আসুন এটিকে আপনার টাকার উপর প্রয়োগ করা যাক। ধরুন আপনি কোথাও ১ লক্ষ টাকা বিনিয়োগ করেছেন। এক জায়গায় আপনি ১০% সরল সুদ পাচ্ছেন আর অন্য জায়গায় ১০% চক্রবৃদ্ধি সুদ পাচ্ছেন। সরল সুদে আপনি প্রতি বছর আপনার মূলধন অর্থাৎ ১ লক্ষ টাকার উপর ১০,০০০ টাকা সুদ পাবেন। ২০ বছর পর আপনার কাছে আপনার ১ লক্ষ টাকা এবং তার উপর সুদ মিলে মোট ৩ লক্ষ টাকা থাকবে। কিন্তু চক্রবৃদ্ধি সুদের জগতে খেলাটা সম্পূর্ণ ভিন্ন। প্রথম বছরে আপনি ১০,০০০ টাকা সুদ পাবেন এবং আপনার টাকা হয়ে যাবে ১,১০,০০০ টাকা। কিন্তু আসল জাদু শুরু হবে পরের বছর থেকে। এখন আপনি ১ লক্ষ টাকার উপর সুদ পাবেন না, বরং ১,১০,০০০ টাকার উপর সুদ পাবেন, যা হলো ১১,০০০ টাকা। এখন আপনার টাকা হয়ে গেল ১,২১,০০০ টাকা। তৃতীয় বছরে আপনি ১,২১,০০০ টাকার উপর সুদ পাবেন। আপনি দেখছেন, এখানে শুধু আপনার টাকা কাজ করছে না, বরং আপনার টাকার উপর পাওয়া সুদও আপনার জন্য টাকা আয় করছে। আর যেখানে বছর ২০ পর সরল সুদে আপনার কাছে মাত্র ৩ লক্ষ টাকা ছিল, সেখানে চক্রবৃদ্ধি সুদে আপনার কাছে প্রায় ৬,৭৩,০০০ টাকা থাকবে, অর্থাৎ দ্বিগুণেরও বেশি। তাহলে প্রশ্ন ওঠে যে এটা যদি এতটাই শক্তিশালী হয়, তাহলে সবাই ধনী হয় না কেন? কারণ এই জাদু কাজ করার জন্য তিনটে জিনিস প্রয়োজন: টাকা, ভালো রিটার্ন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস সময়। সময় হলো সেই গোপন উপাদান যা এই পুরো প্রক্রিয়াটিকে জাদুকরী করে তোলে। তো বন্ধুরা, চলুন রমন এবং সুমনের গল্পটা আরও গভীরভাবে দেখা যাক। রমন ২৫ বছর বয়সে চাকরি পাওয়ার সাথে সাথেই প্রতি মাসে ৫,০০০ টাকার একটি এসআইপি শুরু করেছিল। তার বন্ধু সুমন তাকে নিয়ে মজা করত, আরে বন্ধু, এখনই তো জীবনটা উপভোগ করার বয়স, এখন থেকে বুড়ো বয়সের চিন্তা কেন করছো? রমন কারু কথা শোনেনি এবং নিয়মিত মাত্র ১০ বছর অর্থাৎ ৩৫ বছর পর্যন্ত বিনিয়োগ করেছে। এই ১০ বছরে সে মোট ৬ লক্ষ টাকা জমা করেছে। তারপর সে বিনিয়োগ করা বন্ধ করে দেয়, কিন্তু বাজার থেকে টাকা তোলেনি, সেটাকে সেখানেই বাড়তে দিয়েছে। অন্যদিকে সুমন তার জীবন উপভোগ করতে থাকে। ৩৫ বছর বয়সে সে ভাবল যে এবার আমারও বিনিয়োগ শুরু করা উচিত। সেও রমনের মতো প্রতি মাসে ৫,০০০ টাকার এসআইপি শুরু করে, কিন্তু সে ৬০ বছর বয়স পর্যন্ত অর্থাৎ পুরো ২৫ বছর ধরে বিনিয়োগ চালিয়ে যায়। সে মোট ১৫ লক্ষ টাকা বিনিয়োগ করে, যা রমনের থেকে আড়াই গুণ বেশি ছিল। এবার আসল লক্ষ্যতা দেখুন। যখন দুজনেরই বয়স ৬০ হলো এবং তারা তাদের টাকা তুলল, তখন সুমন যে ১৫ লক্ষ টাকা বিনিয়োগ করেছিল তার কাছে প্রায় ৯৫ লক্ষ টাকা ছিল, যা একটি খুব ভালো পরিমাণ। কিন্তু রমন যে শুধু প্রথম ১০ বছরে মাত্র ৬ লক্ষ টাকা বিনিয়োগ করেছিল, তার কাছে ছিল ১,৮৮,০০,০০০ টাকারও বেশি। সুমনের টাকার প্রায় দ্বিগুণ। এটা কিভাবে হলো? শুধুমাত্র একটি কারণে। রমন সুমনের থেকে ১০ বছর আগে শুরু করেছিল। সেই প্রথম ১০ বছর তার টাকাকে বাড়তে দেওয়ার ৩০ বছরের দীর্ঘ সময় দিয়েছে, যেখানে সুমনের টাকা মাত্র ২৫ বছর সময় পেয়েছে। চক্রবৃদ্ধির খেলায় আপনি কত টাকা বিনিয়োগ করছেন তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হলো আপনি কত তাড়াতাড়ি শুরু করছেন। তাহলে আপনি এই অষ্টম আশ্চর্যকে কিভাবে ব্যবহার করতে পারেন? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হলো আজই শুরু করুন, ঠিক এখনই। আপনার কাছে ১০০ টাকা থাক বা ৫,০০০ টাকা, বিনিয়োগের বেশ দিন হলো আজ, কাল নয়। আপনার সবচেয়ে বড় বন্ধু আপনার পরবর্তী বেতন বৃদ্ধি নয়, বরং আপনার কাছে আজ যে সময় আছে সেটাই।
দ্বিতীয় নিয়ম হলো নিয়মিত এবং শৃঙ্খলাবদ্ধ হন। বাজার ওঠানামা করবে, কখনো পড়বে, কখনো উঠবে। মানুষ ভয় বা লোভে তাদের বিনিয়োগ বন্ধ করে দেয় বা তুলে নেয়। এটাই সবচেয়ে বড় ভুল। আপনাকে একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিকের মতো প্রতি মাসে আপনার বিনিয়োগ চালিয়ে যেতে হবে। যখন বাজার পড়ে, তখন আপনার বিনিয়োগ আপনাকে আরও বেশি ইউনিট কিনে দেয়, যা দীর্ঘমেয়াদে আপনার জন্য আশীর্বাদ প্রমাণিত হয়। আর তৃতীয় নিয়ম হলো ধৈর্যের অমৃত পান করুন। এটা কোনো লটারির টিকিট নয় যে আপনাকে রাতারাতি ধনী করে দেবে। এটা একটা বীজ বপন করার মতো। আপনি আজ বীজ বপন করুন, তাতে জল দিন, তার যত্ন নিন এবং তারপর বছরের পর বছর অপেক্ষা করুন। তখন এটি একটি বিশাল গাছে পরিণত হয় যা আপনাকে মিষ্টি ফল দেয়। আপনার বিনিয়োগকে সময় দিন, বারবার সেদিকে নজর রেখে আতঙ্কিত হবেন না, তাকে তার জাদু দেখানোর সুযোগ দিন। বন্ধুরা, চক্রবৃদ্ধির এই শক্তি আমাদের সকলের জন্য উপলব্ধ। এটা ধনীদের সম্পত্তি নয়। আপনাকে শুধু এটিকে বুঝতে হবে, বিশ্বাস করতে হবে এবং আজই একটি ছোট পদক্ষেপ নিতে হবে। তাহলে আপনি কি ভাবছেন? আপনি কি বিশ্বের এই অষ্টম আশ্চর্যের শক্তি ব্যবহার করতে প্রস্তুত? নিচে কমেন্টে আমাদের জানান আপনি আপনার বিনিয়োগ যাত্রা কবে শুরু করছেন, বা যদি আপনি ইতিমধ্যেই করে থাকেন তাহলে আপনার অভিজ্ঞতা কেমন ছিল। যদি এই ভিডিওটি আপনার চিন্তাভাবনাকে একটি নতুন দিশা দিয়ে থাকে, তাহলে এটি লাইক করুন এবং আপনার সেই সব বন্ধু এবং পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন যাদেরকে আপনি আর্থিকভাবে শক্তিশালী দেখতে চান। এবং এই ধরনের তথ্যপূর্ণ তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনাদের কি কখনো এমন অদৃশ্য শক্তির কথা ভেবে দেখেছেন?